নমস্কার বন্ধুরা, TASTY TABLE-এর আর একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি আর বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পিঠেগুলো বানানো দেখাবো। এই পিঠেগুলো কিন্তু যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। একটি প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। এখানে 100 গ্রাম সুজি আছে। এখন আমি সুজিটাকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আর ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। সুজিটাকে 2 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ দুধ। আমি যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার ডাবল দুধ দিলাম। এখন খুব ভালো করে দুধ আর সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে আপনারা দেখতে পাবেন মিশ্রণটা একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে। ফ্লেমটা এই সময় মিডিয়ামেই রেখেছি। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব 1 চিমটে লবণ। খুব ভালো করে লবণটাকেও মিশিয়ে নিতে হবে। এখন দেখুন মিশ্রণটা কিভাবে আস্তে আস্তে ঘন আর শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে একটা ডোতে পরিণত করে নিতে হবে। এখন মিশ্রণটা বেশ ঘন হয়ে যাচ্ছে আর প্যান থেকে বেশ আলাদা হয়ে উঠে আসছে। আর এইভাবে এক জায়গায় করলে একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে। দেখুন মিশ্রণটা প্যান থেকে কেমন উঠে উঠে আসছে। এখন এই মিশ্রণটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবার গরম গরম অবস্থাতে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। গরম অবস্থাতে এইভাবে খুব ভালো করে আটার মতো মেখে একটা ডোতে বানিয়ে নেব। প্রায় 3-4 মিনিট এইভাবে মেখে নেব। ডোটা খুব ভালো করে মাখা হয়ে গেছে আর আগের থেকে ডোটা বেশ নরমও হয়ে গেছে। এই সময় ডোয়ের থেকে এইভাবে ছোট ছোট লেচির মতো কেটে নিতে হবে। এখন আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর হাতের তালুতে এইভাবে রেখে গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। এইভাবে একটু প্রেস করে নিচ্ছি। এবার একটা বড় চামচ দিয়ে এইভাবে একটু প্রেস করে দাগ করে নিয়ে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে।
আরেকটা করেও দেখিয়ে দিচ্ছি। আগে লেচিটা ভালো করে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর চামচের পেছন দিকটা দিয়ে দাগ দাগ করে একটা ডিজাইন করে নিচ্ছি। এইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি আমি। পিঠেগুলো ভাজার জন্য এবার প্যানে রিফাইন্ড অয়েল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। ভালো করে তেল গরম হয়ে গেছে। এবার পিঠেগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো এবার এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তার জন্য এইভাবে আমি একদিকটা 1-2 মিনিট রেখে দেব। সব পিঠেগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিচ্ছি। 1-2 মিনিট একটা দিক ভাজা হতে রাখছি। এইভাবে এবারে উল্টে পাল্টে নিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বেশ গোল্ডেন ব্রাউন করে পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার পিঠেগুলো তেল থেকে একটা একটা করে তুলে একটা অন্য পাত্রে রেখে দেব। এর বেশি কিন্তু ভাজার দরকার নেই। সব পিঠেগুলো তুলে এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার আরও একটা প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ঠিক যতটা সুজি দিয়েছিলাম ততটাই চিনি এখানে আমি দিয়ে দিয়েছি। আর এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। যতটা চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল এখানে আমি দিয়ে দিলাম। এবার চিনিগুলো মেল্ট হওয়ার জন্য একটু অপেক্ষা করব। নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিগুলো এবার মেল্ট হয়ে গেছে আর জলটাও বেশ ফুটে উঠেছে। এইভাবে আমি 1-2 মিনিট চিনি শিরাটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চিনি শিরাটা ফুটে গেছে আর বেশ একটু চিটচিটে ভাব চলে এসেছে। এবার ভেজে রাখা পিঠেগুলো চিনি শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দেব। পিঠেগুলো চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে। 2-3 মিনিট পর পিঠেগুলো একটু ভারী হয়ে যাবে। দেখেই বোঝা যাবে রসগুলো পিঠের মধ্যে ভালো করে ঢুকে গেছে।
কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এখন পিঠেগুলো বেশ ভারী হয়ে গেছে, রসটা পিঠের মধ্যে বেশ ভালো করে ঢুকে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। পরিবেশনের জন্য কিন্তু এখন একদম রেডি। এই পিঠেগুলো বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু দারুণ হয়। যারা খুব একটা মিষ্টি খাবার পছন্দ করেন না, তাদেরও এটা খুব ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।